আসসালামু আলাইকুম। আপনি যদি মাত্র পঁচাত্তর হাজার টাকায় লাক্সারিয়াস বেডরুম সেট নিতে চান তাহলে এই ভিডিওটি আপনার জন্য স্পেশালি। তো এই লাক্সারি কম্বোটাতে যা যা থাকবে আমি ফার্স্ট অফ অল বলবো, একটা কিং সাইজের বেড থাকবে, আমি ডিটেইলসটা পরে বলবো অবশ্যই। Headset leg side similar design, একটা কিউট বেডসাইড টেবিল থাকবে, ওই পাশে দেখাই দিবেন। দেন একটা থ্রি ডোরের হিউজ স্টোরেজ একটা আলমিরা থাকবে, যেটা হচ্ছে আপনার সবগুলোর সাথে সিমিলার কম্বিনেশন করা হয়েছে। দেন একটা পাবেন আপুদের ক্রাশ ওয়াও এন্ড বিউটিফুল লুকের টাচ ফিঙ্গার এই মিরর ভ্যানিটিটা। দেন আমি যদি এই পাশ থেকে ডিটেইলসটা বলতে চাই, ফার্স্ট অফ অল যদি ভ্যানিটিটা আমি বলি, উপর থেকে যদি দেখান ভাইয়া, মেকআপ স্পেসটা এরকম সুন্দর করে রেখে দিছি আমরা। ভিতরে আপনারা কি রাখতেছেন, উপরে ক্লিয়ার গ্লাস দেওয়া আছে, দেখতে পারবেন। দেন আপনি মনে করতে পারেন যে হ্যাঁ এটা এই অপশনটা রাখছেন, আমি তো খুলে ইউজ করতে চাচ্ছি, আমার বড় স্পেস লাগবে, বড় অপশনটা লাগবে। এটা কিন্তু মুভেবল, আপনি এগুলো হাতে দিয়ে আপনি সুন্দরভাবে এরকম বড় একটা স্পেস ইউজ করতে পারবেন, যেটা শুধু এই অপশনটা হাফসা ফার্নিচারই ফার্স্ট দেয়, আর কোনো জায়গায় দেখছেন নাকি আমাকে কমেন্ট করে যাবেন। সম্ভবত আমার মনে হয় যে না কোনো জায়গায় কোনো সময় দেখছেন, যেটা আমরা ফার্স্ট নিজে থেকে দিচ্ছি। এটা আপনি চাইলে এরকম স্পেসটা রেখে ইউজ করতে পারবেন, কসমেটিক্স গুলো আলাদা, অথবা আপনি এটা ফুল ড্রয়ারটা ইউজ করতে পারবেন। এই জায়গায় চারটা ড্রয়ার, এই জায়গায় চারটা ড্রয়ার, এই পাশে একটা পাঁচটা দেন, এই পাশটাও কিন্তু পাবেন একটা কমফোর্টেবল টুল, যেটা সুন্দরভাবে বসে আপনারা নিজেরা মেকআপ করতে পারবেন, কোনো জায়গায় যাওয়া লাগবে না একদম। দেন এটার সাথে আমি যদি বলি, শুধু লাইটটাতে টাচিং এর মিরর ভ্যানিটি দিচ্ছি এটাই না, এটার সাথে কিন্তু আপনার যদি বলি লাইটটা আলোটা এরকম আছে, আর আপনার মনে হচ্ছে না ভাইয়া আমি আলোটা একদম লো দিয়ে রাতের বেলা শুয়ে এটা আমার বেশি লাগতেছে আলো, আপনি চাপ দিয়ে ধরে রাখবেন সুন্দরভাবে, একদম আপনি দেখতেছেন নাকি ক্যামেরা আমি জানি না, একদম লো হয়ে গেছে। তো আপনি ডিম লাইট হিসেবে এটা ইউজ করতে পারবেন। আবার যদি চাপ দিয়ে ধরে রাখেন বাড়বে বাড়বে, আপনার যতটুকু মনে হয় আলো ততটুকু দিয়ে রাখতে পারবেন, এটা একদম পার্সোনাল আপনার ইস্যু। আর অবশ্যই এটা তো কালার চেঞ্জ করা যাচ্ছে। তো এই লাক্সারি ভ্যানিটির সাথে পাবেন একটা থ্রি ডোর আলমিরা। থ্রি ডোর আলমিরাটা বিশেষণটা কি, এটা যদি ভিতরে দেখাই, আর আমি যদি কালারটার কথা বলি একটু ভাই এই পাশে দেখেন কালার যদি বেশি দেখা যাচ্ছে, শ্যাম্পেইন কালার ইউজ করা হয়েছে, ফার্নিচারের জগতের সবচেয়ে দামি কালার শ্যাম্পেইন কালার এটা ইউজ করা হয়েছে। দেন এটা খুবই সুন্দর হয়, লাস্টিং এর ক্ষেত্রে ভালো হয়। আপনার যদি মনে হয় অন্য কালার নেবেন অবশ্যই নিতে পারবেন, একই প্রাইস মাত্র পঁচাত্তর হাজার টাকায় পাবেন এই কম্বোটা। দেন ভিতরে যদি আমি দেখাই, এই স্পেসটা এরকম থাকবে, এটা অবশ্যই এই পাশে সেলফ দেয়া, এই পাশে একটা যদি আমি দেখাই সিকিউরিটি ড্রয়ার আছে। দেন আপনার হিডেন একটা ড্রয়ার আছে, যেটা আপনার চোর চুরি করে যাবে বাসায়, কিন্তু আপনার স্বর্ণ গহনা বা মূল্যবান জিনিসগুলো নিতে পারবে না। কারণ হচ্ছে এটা এইভাবে খুললেন আপনি, দেন চোর তো এই জায়গাটাই চুরি করবে। কিন্তু এই পাশে যে একটা ছোট্ট হিডেন ড্রয়ার দিয়ে দিছি আমরা, যেটা লক লকারের চাবি থাকবে, আপনি লকারটা আপনি ইউজ করে সুন্দরভাবে রেখে দিতে পারবেন। তো আপনার মূল্যবান জিনিসগুলো সেভ হয়ে যাবে। বা এনি চান্স এরকমটা হলে আর উপরে নিচে ডাবল ম্যাগনেট দিয়ে দিই, বাসায় বেবি থাকলেও সমস্যা হবে না, আপনি লক ছাড়া ইউজ করতে পারবেন। ওনারা শুধু এরকম দিলে অটো নিয়ে নিবে। এটা এই পাশটাও সিমিলার থাকবে, আপনি চাইলে কিন্তু অবশ্যই আপনার মতো কাস্টমাইজ করে নিতে পারবেন। এটা কালারটা খুবই চমৎকার, যেটা আমি যদি এই জায়গায় বেডের ক্ষেত্রেও দেখাই, খুবই চমৎকার সিমিলার ডিজাইনের। আমি ভেলভেটের কালারটা প্রশংসা করবো যে আপনি কিন্তু দেশি বিদেশি যে কোনো কম্বো আমরা রেডি করে দিই, আপনি যে কোনো কম্বো নিতে পারবেন, তবে অফার প্রাইসে পাচ্ছেন। আবারও বলবো অফার প্রাইস পঁচাত্তর হাজার টাকা, এটা রেগুলার প্রাইসে যে কোনো সময় নিতে পারবেন, চুরাশি হাজার টাকা থাকবে। আর আমাদের মালয়েশিয়ান এমডিএফ এর এ গ্রেড থাকবে, আমরা কোনো উডটেক্স পারটেক্স দিয়ে দিই না। উডটেক্স পারটেক্স হলে যেটা ইউটিউবে অনেকে বলে বেচে মাত্র পঞ্চাশ হাজার টাকায় বেডরুম সেট বলে এরকম একটা সেট দিয়ে দিবে, পঁয়ষট্টি হাজার টাকা বলে এরকম একটা সেট দিয়ে দিবে। তাদের মধ্যে যদি উডটেক্স পার্টেক্স পান আমাদের ফার্নিচার রিটার্ন করে দিবেন। জাস্ট আমি ভিডিওতে বলে দিলাম, যেটা অন্য কেউ বলতে পারবে না। তো এটা যেটা বললাম, এটা খুবই কমফোর্টেবল একটা লুক দিবে। যেটা হচ্ছে আপনার এই পাশে দেখতেছেন একটা সুইট ভেলভেট, খুবই লাক্সারি ইউজ করা হয়েছে। দেন শ্যাম্পিং কালারের সাথে খুব ভালো গেছে। আপনি চাইলে অবশ্যই অন্য কালার ইউজ করতে পারবেন, সেম প্রাইস থাকবে যেটা নেন। তো সেক্ষেত্রে এই সেটটাও সিমিলার। তো এটা আবারও বলবো কিং সাইজ আছে, চাইলে কুইন সাইজ নিতে পারবেন। দেন এটার সাথে আপনি একটা টু ডোরের কিউট, এক্সট্রা কিউট একটা ছোট্ট বেডসাইড টেবিল পাবেন, যেটা দুইটা ড্রয়ার থাকবে। আপনি চাইলে তিনটা ড্রয়ার, একটা ড্রয়ার, একটা পাল্লা এরকম করে নিতে পারবেন। তো এই লাক্সারি কম্বোটা মাত্র পঁচাত্তর হাজার টাকা নিতে পারবেন। এগেইন বলবো অফার প্রাইসে, রেগুলার প্রাইসে চুরাশি হাজার টাকা যে কোনো সময় নিতে পারবেন। দেন এটার সাথে যদি আপনি বলেন যে ভাইয়া আমি একটা সোফা নিতে চাচ্ছি, একটা ডাইনিং নিতে চাচ্ছি, সেক্ষেত্রে অবশ্যই নিতে পারবেন। এই যে এই লাক্সারিয়াস সোফাটা তাহলে আপনার জন্য খুবই কমফোর্টেবলি বসতে পারবেন। দেন এটা শুধু যে একটা সোফা, কর্নার সোফা এরকমটা না, লুকটা দেখতে পাচ্ছেন কতটা লাক্সারি, কতটা চমৎকার। এবার যদি আমি উঠে দেখাই, আমি এই জায়গায় তিনটা বিগ পিলো থাকবে, এই জায়গায় দুইটা মিনি, দেন এই পাশে আবার দুইটা থাকবে। ওকে, দেন এটা শুধু আমি বলি, এর বিশেষণটা কি, আপনার কিন্তু রাবার ফোম থাকবে। আপনার অনেক সোফায় দেখবেন যে এরকম বসছেন, আপনার ব্যাক পেইন হচ্ছে বা কমফোর্টেবলি আপনার বসতে পারতেছেন না, একটু আনইজি লাগতেছে। এটা দিনের পর দিন এই জায়গায় বসে থাকবেন, শুয়ে থাকবেন, ব্যাক পেইন হবে না, কোনো আনকমফোর্টেবল ফিল করবেন না। দেন আমি যেটা বলবো আপনাকে, অবশ্যই এটা রাবার ফোম থাকবে। কারণ আপনি বুঝবেন কিভাবে রাবার ফোম, এটা অন্যান্য ফোম হলে এরকম চাপ দিয়ে ধরবেন আপনি, ছেড়ে দিলে আবার এরকম এই যে উঠে গেছে এটা উঠবে না, ওটা এরকম চাপ দিয়ে ধরবেন আপনি, এই ছেড়ে দিলে উঠবে না, এটা আস্তে আস্তে উঠবে। কিন্তু আমাদের এটা কিন্তু এই যে চাপ দিয়ে ধরছি, ছাড়লে আমরা জায়গায় চলে আসছে, তার মানে এটা অরিজিনাল রাবার ফোম থাকবে। এগুলো আপনার যত বছরই সোফা থাকবে তত বছরই লাস্টিং করবে। এই কর্নার সোফা গুলো লাক্সারি নিতে পারবেন আপনি। অবশ্যই অর্ডার কনফার্ম করে আমাদের সময় দিতে হবে, নিজস্ব ফ্যাক্টরি যেহেতু আমরা আপনাকে মেক করে দিব সেম কালার অথবা কালার চেঞ্জ। যদি বলেন ডাইনিং নেবেন, ওয়াও, এত সুন্দর চমৎকার একটা ডাইনিং নিতে পারবেন, যেটা ময়ূর ডাইনিং, খুবই সুন্দর, ছয়টা চেয়ারের। এই জায়গায় কিন্তু আপনার তেঁতুল বিচি ব্ল্যাক ডিপ কালার করা আছে, খুবই সুন্দর একটা কালার দেখতে পাচ্ছেন নাকি ফিনিশিং গ্লেজটা দেখেন, চমৎকার একটা গ্লেজ। আমি যদি এই জায়গায় দেখি ময়লা আছে অনেক, ডাস্ট যেটা আমরা ফ্যাক্টরিতে করতেছি, এই জায়গায় দেখতেছেন ময়লাটা, কিন্তু গ্লেজটা দেখেন যে গ্লেজ এটা ফিল দিতেছে। আপনারা ক্যামেরাতে কতটুকু দেখতে পাচ্ছেন আমি জানি না, এই গ্লেজটা কিন্তু চমৎকার হবে। দেন এটা ছয়টা চেয়ার থাকবে, ছয়টা চেয়ারই খুবই সুন্দর দেখতে। দেন উপরে যদি গ্লাসটাও আমি দেখাই, খুবই ডাল বেবেল দিয়ে একদম উপরে ডিজাইনটা করা সহ এই জায়গায় বেবেল করে দিছি আমরা, খুবই কমফোর্টেবলি দেখতেও এক্সট্রা লাগবে। পাদানিটাও একটু সুন্দর চমৎকার ডিজাইন করে দিয়েছি, উপরের ডিজাইনটা চমৎকার ভাবে ফুটায় তুলছি। চেয়ার গুলো তো মাশাআল্লাহ খুবই গ্লেজি। দেন আমি যদি একটু বসে দেখাই আপনাদের, যে যদি বসেন আপনার স্ট্যান্ডার্ড একটা সাইজ হবে, যেটা আপনি খাওয়ার সময় না অলওয়েজ আপনি এই জায়গায় বসে গল্প, আপনার সবকিছু আড্ডা সবকিছু এর ভিতরে দিতে পারবেন। কজ এটা চেয়ারটাও একদম এক্সট্রা সুন্দর একটা মিডল হাইট রাখা হয়েছে, যেটার ভিতরে বসে মানুষ কমফোর্টেবল। তো সেক্ষেত্রে এই ধরনের ছয় চেয়ারের ডাইনিং বা হচ্ছে কর্নার সোফা বা হচ্ছে লাক্সারিয়াস বেডরুম সেট। দেখছেন আমাদের নিজস্ব ফ্যাক্টরি, এই পাশে আমাদের তিনটা ফ্যাক্টরি আছে, যদিও এটা ডিটেলসটা না দেখে আমরা ভিডিওতে যেহেতু দেখাইছি, আমাদের নিজস্ব ফ্যাক্টরি, আমরা কোনো কারো মাধ্যমে আনি না, এরকম ফ্যাক্টরি থেকে আমরা রেডি করেই কিন্তু আপনাদের দিব। ওকে, এর পাশে আমাদের ওই পাশে আরো দুইটা ফ্যাক্টরি আছে, আমাদের কালারের সেন্টারটা আলাদা। তো সেক্ষেত্রে অবশ্যই আপনারা অর্ডার কনফার্ম করে সময় দিবেন ইনশাল্লাহ। শুধু এই ডিজাইনই না, দেশি বিদেশি যে কোনো ডিজাইন ইনশাল্লাহ আমাদের অর্ডার কনফার্ম করে সময় দিলে আমরা আপনাদের মেক করে দিব। তো ভিডিওটা শেষ করলাম এই পর্যন্তই। আর স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ অথবা ইমো নাম্বারে নক দিবেন, ইনশাল্লাহ যে কোনো ডিজাইন আপনি পেয়ে যাবেন। আর আমাদের মোবাইল নাম্বারটা যদি একটু বলে দেই, zero one eight five double zero eight one three eight nine, এটাই হোয়াটসঅ্যাপ নাম্বার। দেন হচ্ছে এটাই আমাদের ইমো, দেন এটাই লোকাল কন্ট্যাক্ট। আর যদি আমাদের পেজ যান Hafsa Furniture লিখলে ইংরেজিতে চলে আসবে ফেসবুক পেজটা, দেন হচ্ছে টিকটক, ইউটিউব, দুটো তো সিমিলার নামই। দেন আপনার যদি মনে হয় আমাদের ফ্যাক্টরিতে এসে অর্ডার কনফার্ম করবেন, হ্যাঁ আসতে পারবেন, welcome. আমাদের ফ্যাক্টরি অ্যাড্রেস হচ্ছে বাইপাইল, আশুলিয়া, সাভার, ঢাকা। ঢাকা সাভারে আমাদের ফ্যাক্টরি। তো ভিডিওটা ছিল এই পর্যন্তই আজকের জন্য, আল্লাহ হাফেজ, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।